হি ইজ ভেরি গুড ড্যাশ মেকিং স্টোরিজ উত্তর হলো ডি অ্যাট হি ইজ ভেরি গুড অ্যাট মেকিং স্টোরিজ তিপান্ন ইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মিনস উত্তর বি ইন রাইটিং চুয়ান্ন হি হ্যাজ ফলেন ভিক্টিম ড্যাশ প্লেন ক্রাশ উত্তর হলো বি টু হি হ্যাজ ফলেন ভিকটিম টু প্লেন ক্রাশ ফল ভিক্টিম টু সামথিং মানে কেউ কোনো কিছুর শিকার হওয়া নেতিবাচকভাবে পঞ্চান্ন ইট কেম ড্যাস হিজ হেড টু অ্যাপেয়ার ফর দ্য এক্সামিনেশন উত্তর হলো সি ইন টু ইট কেম ইন্টু হিজ হেড টু অ্যাপেয়ার ফর দ্য এক্সামিনেশন ছাপান্ন অব ক্লাইম্যাক্স ইজ উত্তর হলো এ নাদির ক্লাইম্যাক্স অর্থ হলো শেষ ধাপ এবং নাদির অর্থ হল সর্বনিম্ন বিন্দু সাতান্ন দ্য পুলুরাল অব স্পেকট্রাম ইজ উত্তর হল এ স্পেক্ট্রা আটান্ন ফ্যামিলেন জেন্ডার অফ ফক্স ইজ তো সি ভিকসেন